গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome তোমাদেরকে আমাদের চ্যানেলে ADDA with BANERJEES and SENGUPTAS। আজকে হচ্ছে 12 তারিখ, আজকে বুধবার, আজকে হচ্ছে জামাইষষ্ঠী। এখন বাজে সকাল 8:15। আমার স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে, আমি এবার রেডি হব। রেডি হয়ে আমরা 9টা 9:15 নাগাদ বেরোবো ওই বাড়ির উদ্দেশ্যে। তো চলো, শুভময়েরও স্নান টান এখনও কিছু হয়নি, ও এখন বাথরুমে ঢুকবে আর আমি রেডি হই, তারপরে একবারে বেরোনোর সময় তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো আমরা জাস্ট বেরোলাম, এই যে গুড মর্নিং বল।
Good morning.
তো এখন রিক্সা পেয়েছি, দিয়ে এখন যাচ্ছি। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। তো আমরা পৌঁছে গেছি। মিষ্টি ফিষ্টি, বাবা কথা বলবো কি, মিষ্টি ফিষ্টি কেনা হলো, আর বাকি যা কিছু ফল টল সমস্ত কালকে রাতেও কিনে রেখেছিল। আর হচ্ছে তোমার কিন্তু আসল যে জিনিসটা মাকে যেটা দেবো আর কি, সেটা অনলাইনে অর্ডার করা হয়েছে, ওটা এখনও আসেনি, ওটা সামনের সপ্তাহে আসবে। তো যাই হোক, ওটা পরে দেওয়া হবে আর কি, আপাতত রিচুয়ালসগুলো হোক। তো চলো আমরা এখন যাই। পৌঁছে গেছি আমরা। আর এখানে আমরা এবারে একটু আগেই এসেছি, গতবার তো প্রচণ্ড দেরি হয়েছে। আর আস্তে আস্তে আমার এখানে কি যেন একটা কামড়ালো বা কিছু একটা হলো, জ্বালা করছে। যাই হোক, আমি ভাবলাম যে এইটুকু হওয়ার পর্যন্ত কি চেঞ্জ করবো কিনা দেখি, যদি মনে হয় চেঞ্জ করবো, কারণ গরম খুব রয়েছে, তো করে নেবো। আচ্ছা বাজে এখন কটা বাজে?
একটাই মিষ্টি। ও তোরা কতগুলো এনেছিস এই মিষ্টি?
10টা।
তোদের কি মাথা টাথা খারাপ?
10:15, 10:15।
10:15 এনেছি, না 10:15 বাজে।
10টা 250 টাকা, 25 টাকা করে এগুলো। আর দুটো নেয়।
যাই হোক, সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে বাবাও যে মিষ্টি এনেছে আমরাও সেই মিষ্টি এনেছি। আর এটা কড়া পাকের মিষ্টি, আমি তো খাবো না, আমার কড়া পাক ভালো লাগে না।
সবটা বাবার কাছে দিয়ে।
তো এখানে এখন রিচুয়ালস শুরু হচ্ছে, আমি একবার দেখিয়ে দিই। এই যে জামাই বসে আছে, মায়েরও একটু নিচে বসতে সমস্যা।
ওই ধূপের ভেতরে ছিল না, ধূপের জন্য। শাকের আওয়াজটা ভালো না? হ্যাঁ দেখেছি।
হ্যাঁ, গম গমে।
কুড়ি না?
হুম।
এটাই একমাত্র আরাম গরমে।
কি?
গরমে এটাই আরাম। ও।
তো এখন ব্রেকফাস্টের পালা।
এনেছে।
এখন বাজে 11:20, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে আর মা এখন চা বানাচ্ছে। তো আজকে খাবার দাবার সমস্ত কিছু বাইরে থেকে আনা হবে, মা এখানে একটাই রান্না করবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আচ্ছা, এইখানে রয়েছে মাছ, এই যে।
মাছ এটা বাড়তিটা, এটা ইয়েতে বসিয়ে দিয়েছি, স্টিমে বসিয়ে দিয়েছি
আচ্ছা আচ্ছা
আজকেরটা। আর এটা রেখে দিলাম।
আচ্ছা, আজকে আচ্ছা, আর কি হবে রেসিপিটা?
ওই যে ভাপা, ইলিশ ভাপা।
আচ্ছা, আর এখানে বাকি খাবার আইটেমগুলো চলে এসছে, এই যে অনলাইনে অর্ডার করা হয়েছিল,
আর এইটা কুচুর চিকেন
এই যে।
সেদ্ধ।
হ্যাঁ, তো চলো খেতে বসবো যখন, তখন আবার দেখাবো অবশ্যই কেমন হয়েছে দেখতে। আচ্ছা,
তো প্লাস্টিক দিয়েছে, বাপ রে বাপ।
এই এখন লাঞ্চের যে কন্টেনারগুলো আছে সেগুলোকে সব আনবক্সিং করার চেষ্টা চলছে। একদম ভীষণ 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 টাইট করে আর কি বাঁধা, মানে হাতে লেগে যাচ্ছে, ছুরি দিয়ে কাটা হচ্ছে বাইরের যে প্যাকেটটা রয়েছে সেটা, কিন্তু হাতে লেগে যাচ্ছে মায়ের, এত টাইট করে বেঁধেছে।
প্লাস
তো যাই হোক, আর এটা এখন খোলা হবে, তো তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি আছে লাঞ্চে। আচ্ছা, তো এই হচ্ছে আজকের লাঞ্চের সমস্ত কিছু মেনু। এখানে হচ্ছে শুক্তো, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, আর এটা হচ্ছে চিতল মাছের মুইঠা, আর এইখানে মা যেটা বানিয়েছে ইলিশ ভাপা। তো এই হচ্ছে আজকের লাঞ্চ।
আলু ভাজা।
আর হ্যাঁ, এখানে রয়েছে আলু ভাজা। তো চলো এবার আমাদের লাঞ্চ করার পালা, এখন লাঞ্চ করব। আর এর সাথে রয়েছে মিষ্টি আর দই। তো এই হচ্ছে আজকের লাঞ্চ। এত গরম পড়েছে না, মানে আবার ওই বৃষ্টিটা দু একদিন হলো, তারপরে এত গরম পড়েছে আর পারা যাচ্ছে না। কন্টিনিউ এসিটা থেকে বেরোনো যাচ্ছে না, ফ্যানের এসি ছাড়া যদি শুধু ফ্যান চালানো হয়, ছাদটা গরম, ফ্যানের হাওয়াটাও গরম, ভীষণ মুশকিল হয়ে যাচ্ছে। মানে বৃষ্টি না হলে থাকা খুব মুশকিল। একটা লম্বা বেশ কয়েকদিনের একটা বৃষ্টি দরকার, তবে যদি গরমটা কমে। তো যাই হোক, চলো এখন লাঞ্চ করি, তারপর আবার কথা হবে। গুড ইভিনিং, এখন বাজছে হচ্ছে 7:20।
আমরা দুপুরবেলা লাঞ্চের পর একটুখানি শুয়েছিলাম, তো এখন থেকে আবার আর কি শুরু করছি শ্যুট করাটা। তো কিছুক্ষণ আগে আর কি উঠেছি, কিছুক্ষণ না বেশ কিছুক্ষণ আগে উঠেছি। তো আপাতত এখন চা ফা খাবো না, দেরিতে খাবো একটু। আর সবথেকে বড় কথা, রান্নার কোয়ালিটিগুলো যেগুলো হোটেল থেকে আনা হয়েছে এত ভালো, কারুর কোনো রকম কোনো প্রবলেম হয়নি। শুধু বাবা একটুখানি পেট ভার হয়েছিল, বাবা বলছিল। তো যাই হোক, ওই জন্য এখন চা টা খাবো না। আর আজকে তো ইন্ডিয়ার খেলা আছে, তোমরা জানো, ইন্ডিয়া ভার্সেস USA। তো তোমাদেরকে দেখাবো একটু পরে, টস হবে, তোমাদের সাথে শেয়ার করবো সেটা। আচ্ছা, তোমাদেরকে বলেছিলাম যে খেলার ব্যাপারে কথা বলবো, কিন্তু আমার ফোনটায় হঠাৎ করে চার্জ শেষ হয়ে যায়, আমি খেয়াল করিনি, যে কারণে আর আমি খেলার ব্যাপারে কিছু জানাতে পারিনি। তো এই হচ্ছে আপাতত অবস্থা। এখন 39 for 3 India,
pace दोनों एंड से।
8.1 ওভার শুরু হলো।
अंदाजा एरन जोन्स।
तेज गेंदबाजों के विकल्प है, उनका इस्तेमाल करने की कोशिश है।
আর এখান থেকে সম্ভবত ওই 71 রান মতো করতে হবে আর।
पर जोन्स जो अभी उन्होंने कहा कि दूसरे छोर से हरमीत को तैयार रहने के लिए कहा है, एक और वहां पर विकेट टेकिंग ऑप्शन खुल जाता है, क्योंकि ऐसे।
তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, না 72 রান করতে হবে 71 বলে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, প্রচুর লোক হয়েছে দেখতে পাচ্ছ।
लेकिन एक बार इस प्रतियोगिता में इस मंच में जब रन आएंगे तो वे थोड़ा और बेहतर महसूस करेंगे।
প্রথম দিকের খেলাগুলোতে খুব একটা লোক হচ্ছিল না, ইন্ডিয়ার খেলাগুলোতে তাও লোক হয়েছিল কিছু কিছু।
लेकिन अभी के लिए तो बेहतर महसूस कर रही है यूएसए, जो खेल को थोड़ा अपनी गिरफ्त में रखा है।
তো যাই হোক, অবশ্যই ইন্ডিয়া জিতেই যাবে। তো চলো, এই হচ্ছে আপাতত অবস্থা।
ऐसी।
বাজে এখন 11, না বাজে এখন 11:30। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমি আজকে ফিরেও গেছি। সন্ধেবেলায় আমি গেছিলাম হচ্ছে টিউশনে, তো আমি সেই জন্য ব্লগ করতে পারিনি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। তার আগে বলে দিই, আমি ক্লাস করিয়ে তারপরে একবারে এই বাড়িতে ফিরলাম। ফেরার পরে একটা গুগল মিটে একটা কাজ ছিল, সেটা করছিলাম। তারপরে এখন জাস্ট আমরা ডিনার ফিনার কমপ্লিট করলাম, করে এখন ওকে বললাম যে চাদরটা তুলে দাও, কালকে সকালে একটা চাদর পেতে নেবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। কেমন লাগলো জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।